তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে মহিলা মহাবিদ্যালয় কলাকান্দা। আমরা এই মহিলা মহাবিদ্যালয়ের ঠিক অনেকটা উপরে এই এই দৃষ্টিনন্দন অত্যন্ত সুন্দর এবং আধুনিক স্থাপনার এই ভবনটি আমরা আমরা এই মহাবিদ্যালয়টি আপনাদের এর আগে কয়েকটি প্রতিবেদনে জানিয়েছিলাম। চাঁদপুর জেলার মধ্যে এই মহিলা মহাবিদ্যালয়টি অনন্য। একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে ব্যক্তিগত তহবিল থেকে যিনি এই টাকা খরচ করে এই মহিলা মহাবিদ্যালয়টি গড়েছেন, তিনি চাঁদপুর জেলার মতলবের কৃতি সন্তান, এই কলাকান্দার কৃতি সন্তান জনাব শাহজাহান শিকদার, একজন মানবিক ব্যক্তিত্ব, যিনি অনেক সেবামূলক কাজে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, এগিয়ে নিয়ে গেছেন মতলবকে। ঠিক তারই হাত ধরে এই এই এত সুন্দর একটি দৃষ্টিনন্দন মহিলা মহাবিদ্যালয় খুব অচিরেই তার পাঠ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। জানিয়ে রাখি, বিদ্যালয় সংশ্লিষ্ট পিছনে একটি হোস্টেল ভবন রয়েছে, যেখানে একসাথে পাঁচশো ছাত্রী নিবাসের ব্যবস্থা রয়েছে। সাথে রয়েছে এই বিদ্যালয় সংশ্লিষ্ট একটি হাসপাতাল, রয়েছে মসজিদ, এছাড়া রয়েছে এতিমখানা। দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষ থেকে এর কার্যক্রম শুরু হওয়ার কথা রয়েছে। যেই কাগজে কলমে যে আনুষ্ঠানিকতা সেটির প্রক্রিয়া চলছে। শীঘ্রই এই মহিলা মহাবিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হবে, যেটির মাধ্যমে এই মতলব তথা নারী জাগরণে শিক্ষা ব্যবস্থায় অনন্য ভূমিকা পালন করবে এই তাপসী হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ মহিলা মহাবিদ্যালয়। সেটি এখন দেখার অপেক্ষায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।